আচ্ছা আমাদের কাছে রেল স্টেশন মাস্টারে খবর দিয়েছে যে একটা রেলওয়ে ট্র্যাকের মধ্যে শুয়ে আছে আমি সঙ্গে সঙ্গে গেলাম যাই আসলে এর একটা হাত কাটা এবং ওই জায়গার ফাঁক তারে সেটা সঙ্গে সঙ্গে আপানিয়া হইস্পিটের ভর্তি করেছে তারপরে হোয়েস্পিটের ঠিক এবং জীবিত আচ্ছা কি দেখি দুর্ঘটনা যে দেখি রেলের ধাক্কা এরকম হয়েছে না কি

ঘটনাটা কোন জায়গাতেছে ঘটনা আগরতলা রেলওয়ে স্টেশনে তিন নাম্বার ব্রিজের মিশে এখন ওনার অবস্থা রকম এখন তো কথা বলতে পারে